Hello সবাইকে, welcome back to my channel. অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। অনেক দিনই ভিডিও আপলোড করা হয়নি, কারণ একটু প্রবলেমের জন্য। তো যাই হোক, আবার নতুন করে ভিডিও আপলোড করা স্টার্ট করেছি। তো আজকে ছিল 10th July. আজকে আমি আর শুভ পুগলুকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওর মায়ের মানে বৌদির অপারেশন হয়েছে, 2-3 দিন হলো ও হসপিটালে ছিল। তো পুগলু বাড়িতে বসে মা কান্নাকাটি করতো, মাকে না পেলে যা হয়। তো ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর আমাদেরও কিছু কেনাকাটা ছিল বলে বেরিয়েছিলাম ওকে নিয়ে একেবারে ঘুরতে। তো সোজা আমরা চলে গেছিলাম স্মার্ট পয়েন্টে ওকে নিয়ে। আর দেখো কি খুশি স্মার্ট পয়েন্টে গিয়ে, কারণ ও মানে বাড়ি থেকেই বলে এসছে শপিং মলে যাবে, কিছু একটা কেনাকাটা করবে। তো এটাই ওর কাছে শপিং মল। ওর এখন খুঁজছে ও কী কিনবে। আর ওর খাওয়া মানে হয় কোনো কোকাকোলা বা মানে কোনো কোল্ড ড্রিঙ্কস, নাহলে চকলেট বা লজেন্স, এছাড়া ওর আর অন্য কিছু বায়না নেই। তো সোজা ওর জায়গায় চলে গেছে কি কিনবে ওখানে গিয়ে। এখন ও দেখছে ওখানে গিয়ে যে কী কী কিনবে বা কোনটা নেওয়া যায়। তো এখনও শুভ মানে ওর কাকাইয়ের সাথে একদম কাকাইয়ের ঘাড়ে চেপে উঠে গেছে কী কী কিনবে এটা দেখার জন্য। তোমরাই দেখতে থাকো কী কী করছে অ্যাকচুয়ালি। তো অনেকক্ষণ ধরে ওর দেখা দেখির পর অ্যাট লাস্ট ওর কোকা কোলাটাই পছন্দ হলো। তো এখন শুভ ওকে কোকা কোলাটা নিয়ে পেরে দেবে। আর ওর কোকা কোলাটাও ওর জন্য নিলে হবে না, পেরে দেওয়ার পরও আবার আমার দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে যে কাকির জন্য একটা দিতে হবে। দেখো ও ঠিক এখন দেখাবে আমার দিকে, বাট আমি আর সেদিনকে নিয়ে নিই, কারণ আমরা একটা অলরেডি পেপসি নেবো বলেই এসেছিলাম। তো এখন চলো ওদিকে যাবো। আর এই দেখো একটা বাকেট নিয়ে নিয়েছে, এই বাকেটটা নিয়েও দুজনে মিলে অনেক স্ট্রাগল করেছে। তো তোমরাই দেখো কী স্ট্রাগল করছে দুটোই মিলে।
এটা নেবো? এটাই হবে।
হ্যাঁ
চলো।
দেখে তুই দাঁড়া, নামিয়ে দেখে ওকে উঁচু করতে পারে, নামাও নামাও তো করছিল।
উঁচু করো দেখি, উঁচু আগে উঁচু করো, এক হাতে উঁচু করো। চলো, এক হাত ধরো তুমি। ধরো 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 ধরো। আমি নিয়ে নেবো। ছাড়ো। ওটা না, ওটা না, সবই একসাথে যাবে ঝুড়ির মধ্যে। ওগুলো না, ওগুলো থাক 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 থাক, ওগুলো সব একসাথে থাকতে হয়। চলো, এক সাইড ধরো তুমি, আমি চলো।
তো স্মার্ট পয়েন্টে গেলেই ওর একটা বাকেট লাগেই, কিছু নিয়ে কাছে না নিক, কিন্তু বাকেটটা সেটা একা একা উঁচু করতে পারে না।
থাক, তুমি চলো, চলো, কিছু হবে না।
যেহেতু এখানে কাকাই একটা অলরেডি পেপসি বোতল দিয়ে দিয়েছে, আরও উঁচু করতে পারছিল না।
চলো, চলো, চলো।
তো যাই হোক দুজনে মিলেই ওটাকে টানতে টানতে ধরে ধরে নিয়ে আসলো। আর ও তারপর চলে গেল সোজা একদম চকলেট সেশনের সামনে। আর গিয়ে দেখো ওর জাস্ট এক্সপ্রেশনটা কী যে খুশি ও, মানে তারপর ওখান থেকে আমি বললাম যেটা ইচ্ছা নাও, ও নিজের পছন্দ মতো একটা চকলেট নিয়ে নিল।
তো তারপর সেখান থেকে সোজা চলে গেলাম চশমার দোকানে। আমার একটা চশমা দেওয়া ছিল বানাতে, কারণ আমার চোখে পাওয়ার এসে গেছে। অ্যাকচুয়ালি পাওয়ার না, পাওয়ারটা খুবই হালকা। অ্যাকচুয়ালি আমার একটু মাইগ্রেনের প্রবলেম রয়েছে। তো সেদিন ডাক্তার দেখানোর পর ডাক্তার একটা খুব হালকা পাওয়ারে একটা চশমা নিতে বলেছে। তো সেটাই আগের দিন অর্ডার করে এসেছিলাম, তো সেটা পরের দিনকে নিতে গেছিলাম। তো ফ্রেমটা, তো এখন সেখান থেকে ফ্রেমটা নেব। আর ফ্রেমটা দেখে একটু বলো কেমন লাগছে ফ্রেমটা আমার। তো সেখান থেকে ফ্রেমটা নিয়ে এখন সোজা যাবো বাড়ির দিকে, কারণ অনেক লেট হয়ে গেছে। পুগলু বাড়ি থেকে স্নান করবে, আর আমরাও বাড়ি থেকে অনেক কাজ রয়েছে। আর সেদিনকে ওয়েদারটা এত বাজে ছিল, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ্দুর। এখন দেখো কি মারাত্মক পরিমাণে রোদ্দুর, আর থেকে থেকেই বৃষ্টি হচ্ছিলো মাঝে মধ্যেই। তো যাই হোক, চলো এখন সোজা বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে পুগলুর ভিডিওটা কেমন লাগলো, আজকে পুগলুর সাথে অনেক মজা করলাম। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।